আমার প্রিয় ভক্তরা, অন্ধকারহীন খ্রিস্ট প্রভুর কণ্ঠস্বর প্রশংসিত হোক। আমি অরুণ পিয়াস মার্কি। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। আজ ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালের দশম মাস। পশ্চিমবঙ্গ রাজ্যের হাওড়া ব্রিজে সন্ধ্যায় দীপাবলি এবং ছট উৎসব মহা জাঁকজমকের সাথে পালিত হওয়ার পর অন্ধকার ছড়িয়ে পড়ে। তিনি বাইবেলের তার একটি শ্লোক সম্পর্কে কথা বলেছেন, আইনের ঘোষণাপত্র, অধ্যায় এগারো। শ্লোক চার এ তিনি বলেছেন, এবং তিনি মিশরীয় সেনাবাহিনীর ঘোড়া এবং রথগুলির সাথে কী করেছিলেন, অর্থাৎ, যখন তারা আপনাকে তাড়া করছিল তখন তিনি কীভাবে তাদের লোহিত সাগরে ডুবিয়ে ধ্বংস করেছিলেন, যাতে তারা আজও অজানা। আপনাদের সকলকে উষ্ণ শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের বোতামে ক্লিক করতে ভুলবেন না।